আঘাত আঘাতের পর আঘাত করে তারা একটা মিথ্যা অবপাত তারা চার ঘন্টা নিপীড়ন করেছে জুতার মালা একজন দিনকে তারা দিবালোকে তারা গাছের সাথে বেঁধে তারা অপমান করার এমন কোনো পন্থা বাকি রাখে নাই যেখানে প্রশাসন তাদেরকে নিরাপত্তা তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুস্থ তাকে সুস্থ হবার জন্য তাকে হসপিটালাইজ করে তার সুচিকিৎসার ব্যবস্থা করা দরকার সেখানে প্রশাসনের অবহেলার কারণে আজকে আমাদের এই ভাইটা শহীদ হয়েছে সুতরাং যে কোনো মূল্যে আমরা মামলার এজাহার লিখতেছে মামলার এজাহার যদি আমাদের যেই সত্য ঘটনা আড়াল করার যদি চেষ্টা করা হয় তাহলে এই মামলা এখান থেকে যদি তারা আমাদেরকে সঠিকভাবে এজাহার না লেখে আদালতে হোক যেখানে হোক আমরা এই মামলার এজাহারের মধ্যে যাদের যাদের গাফিলতি আছে থানার গাফিলতি আছে জেল হাজতে যারা ছিল যারা জেল কর্তৃপক্ষ তাদের গাফিলতি আছে যে ডাক্তার দেখেছে ডাক্তার দেখার পরে নাকি বলেছে যে এটা কোনো বিষয় না ডাক্তার নাকি ছেড়ে দিয়েছে শুধু ব্যথার টেবলেট দিছে যেখানে সারা শরীর রক্তাক্ত ছিল এই ব্যথার টেবলেট দিয়ে ছেড়ে দিয়েছে এখন প্রশাসন একজন আরেকজনকে দোষারোপ করতেছে প্রশাসন বলতেছে এ বলেছে একই সমস্যা হ্যাঁ ঠিক প্রশাসন এখন এখন এই থানা থানা থানার লোক দোষ দিতেছে ডাক্তার কে ডাক্তার দোষ দিতেছে আদালত কে আদালত দোষ দিতেছে জেল হাজত কে এটা চলতে পারে না প্রয়োজন সবাইকে দোষী করা হবে আমি তো আপনাকে আপনার কাছে চল আচ্ছা আপনার বাইরে গিয়ে আচ্ছা আপনি তো বলেন তো যখন যখন পুলিশের কাছে তাকে হ্যান্ড ওভার করা হয়েছে তখন পুলিশ কি বলছে আসলে তার হচ্ছে কি বলছে আমাদের দশবাসী গতকাল যখন রয়েসুদ্দিনকে এইভাবে নির্যাতন করা হয়েছে আমি বিকাল তিনটায় ফোন পেয়েছি পাওয়ার পরে আমি আমার রয়েসের বোন জামাই ফারুক ওকে ফোন দিলাম যে ফারুক ওর যে বাবার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক তো বলছে কোটে কোর্টে নিয়ে যাচ্ছে তার মানে ওর যে অবস্থা প্রয়োজন কিন্তু ওর ট্রিটমেন্ট হয় নাই যাইতে যাইতে ওকে হাজত জেলখানা পর্যন্ত নেওয়া হইল আজকে সকালে যখন আসলাম ওসি সাহেবের রুমে আমরা যখন বসলাম ওসি সাহেব আসার পরে আমরা যখন বসলাম ওসি সাহেব বললো উনি দোষী উনার আমার সন্তান যদি হতো তাহলে আমি নিজে মেরে ফেলতাম আমার সন্তান হলে তা আমি বললাম যে তাহলে আমরা যদি আবার মারি তাহলে কি অবস্থাটা হবে এটাই মফ জাস্টিস আইন হাতে যারা তুলে নিয়েছে তাদের বিচার হইতে হবে ওসি সাহেব তার বলছে যে একটু রক্ত পড়েছে আমরা ফেসবুকে দেখেছি তার রক্তাক্ত পুরো জামা আর উনি বলতেছে অল্প একটু রক্ত পড়েছে এটার নাম যদি ওসি সাহেব যদি এই কথা বলে তাহলে বিচার প্রক্রিয়ায় আমরা কোনো স্বচ্ছতা পাবো না আমরা বলছি বুকের ব্যথা আপনি কোন হাসপাতাল ট্রিটমেন্ট নিয়ে দিয়েছেন বা থানা সদর হাসপাতালে সদর হাসপাতালে পাঠাইছেন কেন বুক উনি বলছে অভিনয় করে উনি আবার কোরআনের আয়াত দেওয়া তাকে বুঝাইতে গেছে একটা মানুষকে যখন বিপদগ্রস্ত অবস্থায় বুঝাইতে যায় তিনি সারা দিন না খাওয়া ছিল উনাকে একটা ফ্যানের ব্যবস্থা পর্যন্ত করা হয় না এমন রক্ত ঝরার পরও থানার ভিতরে তাকে কোনো ফ্যানের ব্যবস্থা করা হয় বোঝা যাচ্ছে একটা থানার ওসি কি দোষ এই চুপ থাকেন একটা থানার ওসি কি আদালতের তদন্ত ছাড়া বিচার ছাড়া কে দোষী কা কে দোষী না এ কথা বলার অধিকার রাখে ওসি কি বলতে পারে যে আমি আমার সন্তানের আমি মেরে ফেলতাম আপনার সন্তান হইলে আপনি আপনার সন্তান বিচার আপনি করবেন আর একজনের সন্তানকে কিছু করার অধিকার আপনার নাই আইন হাতে তুলে নার অধিকার একদম সাহেবের নাই এখানে আমাদের মনে হয় আমাদের ভাইয়ের মা আছে না মাকে বলেন তো আপনি আপনার সন্তানের সাথে কি করছে এদিকে আসেন বলেন এই এটা দিয়ে ওটা হ্যাঁ বলেন ধরেন এটা ধরেন বলেন আমার সন্তানের সাথে আর নির্ভয় নির্ভয় বলেন কোনো ভয় নাই কোন ভয় আসি গোটা দেশের আমার আমার সন্তানের সাথে হ্যান্ড থেকে নিয়ে আসে হ্যান্ড থেকে যাওয়ার পরে যাইয়া দেখি আমার সন্তানের পুলিশের গাড়ির মধ্যে উঠাই রাখছে রাখার পরে আমরা শুনছি নয়দার সময় নয়দার পরে আমরা গেছি জামাই গেছে আমার বউ গেছে আমি গেছি আমার নাতিনটা গেছে সেইখানে আমাকে ধৈরে ফেলাইছে ধরার পরে আমার নাতিন ধরো মারছে হ্যাঁ আমার নাতিন ওইখানের মহিলারা ওইখানের মহিলার মহিলা ওই যে দয়া কইছে আমার নাতিনও কইছে মাইয়াও কইছে এয়াও কইছে

ওরা কয়েছে যে অভিনয় করে এলো পানি নিয়ে এলো খাইলো দুই তিনজনের ধরে কাইন্দে খাইতে বুকে মিলে বাবা না কইলাম করার পরে কয় আপনি তো কপাল ভালো আপনি ছেলেরা তো সবাই বলছিল যে আচ্ছা ভাগা না গাইতে হেন তো মাইরা ছাইড়া দিছি দে পোলা বেশি মারতে দেইনি পুলিশেরে দেছি এইখানে পুলিশেরে দিছে তো পুলিশে চিকিৎসা করবে না এইখানে এবন করবে না পরে এইখানেই কর পরে জন যাইতেই দিলো না হে রোজ 4 বজে যখনকে গাড়িতে তুলে নিয়ে যায় উঠকাইছে উঠকাইছে তো জামছে সারা দিন না খাওয়া আমার পোলা তো এমনি পেট না দিয়া আর কমে হইলো হয়তো না এসেங்கோ করলো কি হ্যান্ডকাপ না গাইয়া আমনাকে নিয়ে গেল আজকে ফেরত না

আচ্ছা কি জন আমি ওই গাড়ির সামনে যে শুধু পড়িস আমার জিজ্ঞাসা করছে তুমি কি হো আমি শুধু বলছি আমি ভাগিনা উনি আমার শার্টের কলার টান দিয়ে ছিঁড়ে ফেলছে ছিঁড়ে ফেলে বলতেছে যে ওর আগে মার ও এনে পরিচয় দিতে আসছে কেন আমার নানুরে তো বিভিন্ন ধরনের অপমান করতে খারাপ ভাষায় বিভিন্ন ধরনের অপমান করতে আর মামা যে গাড়িতে বসা ছিল যে সিটে ছিল ওই সিটে থেকে মারতেছে বাড়ি থেকে যে অভিযোগটা করছে এটা তো এক মাস আগের অভিযোগ দুই মাস আগের অভিযোগ তো দুই মাস যাবত কি কেউ এই পর্যন্ত কোনো কথা বলছে এই পর্যন্ত কোনো কথা বলে নাই এলাকার কেউ এই বিষয়ে কিছু জানে না আচ্ছা যা যার সাথে এই ঘটনার ব্যাপারে বলা হইতেছে ওর গার্জিয়ান কি এখানে আছে এখানে নাই হ্যাঁ অভিযোগ অভিযোগকারী কোথায় থানায় কোন অভিযোগ নাই মানে সাজানো নাটক পুরো পরিকল্পিত আচ্ছা ভাই বলেন তো আমাদের ভাই আপনি কি লাগেন একটু বলেন আর কি কি করছে প্রশাসন আপনাদের সাথে এটা বলেন রহিসউদ্দিন আমার বঞ্জামাই তো আমি গতকালকে তার ফেসবুক আইডি থেকে আমি একটা লাইভ পাই সেখানে লেখা যে আমি আমি ইহুদি আমি খ্রিস্টান আমি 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 অন্যায়কারী এই সমস্তকে যখন বিভিন্ন খারাপ ভাষায় লেখা এবং তাকে রক্তাক্ত ছবি দেখি তখন সাথে সাথে তার নাম্বারে ফোন দিই এই ফোনটা রিসিভ করে এলাকার একজন সে বলতেছে সে অপরাধী তাকে মারা হচ্ছে তো আপনি আসেন তাহলে এসে দেখি অলরেডি থানা নিয়ে আসছে থানা নিয়ে আসার পরে তার আমি দেখলাম যে তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা সে খুব মানে চিল্লে চিল্লে হা হাঁপাচ্ছে এবং কাতরাচ্ছে তা আমি ওসিকে বললাম যে ওসি সব তাড়াতাড়ি আসেন সে তো অবস্থা তার অনেক খারাপ খারাপের দিকে তখন সে আসলে আসে বলল আপনি সরেন যান তার কিছুই হয় নাই হ্যাঁ তার কিছু সে অভিনয় করতেছে এগুলো সব অভিনয় এগুলো আমার জানা আছে আমি বললাম না এটা আপনি অবহেলা করেন না আগে চিকিৎসা করেন বললেন না চিকিৎসা করা লাগবে না এ বলে তাকে কোনো খাবার দাবার কিছুই দেওয়া হয় নাই সে আসলে বারবার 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 আগতিক করছে আমাকে একটু চিকিৎসা করেন আমাকে একটু চিকিৎসা করেন আমাকে একটু খালি জায়গায় নেন সে বারবার বলার পরও কিন্তু ওসি কোনো তোয়াক্কা না করে তা ওখানে রাখছে প্রায় দীর্ঘ সেই এগারোটা থেকে তিনটা পর্যন্ত সেই অসুস্থ একটা মানুষকে ছোট্ট একটি ঘরের মধ্যে সে তার হাঁপানি দেশে অসুস্থতা বোধ করতেছে তারপরে তাকে বের করে নাই তো সর্বশেষ ওই তারা প্রায় একজন মামলা করতে আসলে মানুষ দুইজন আসে কিন্তু তারা গ্রুপিংভাবে ভারত থেকে তেরো জন লোক এসে মামলা করছে মামলা করার পরে আমাদের সাথে কিছু লোক কথা বলছে আর ভিতরে কিছু লোক কথা বলে তাকে মামলার কাগজ যখন রেডি করেছে সাথে সাথে তাকে তাকে বের করে নিয়ে গেছে আমরা আমরা আজকে সেখানে এসে ঘটনাস্থলে যাওয়ার পরে এলাকার মানুষ থেকে আমরা তদন্ত করছি জানতে পারছি সেখানে সেখানে গতকালকে পরশু দিন সে মার্চ পর গাজা যে আমাদের আলোচ উন্নতের যে প্রোগ্রাম আছে ওখান থেকে রাতে আসছে আসার পরে সকালবেলা ফজরের নামাজ না সে সাতটার দিকে নাচতে খাবে তখন কিছু এই দুচুক্রির লোকগুলি তারা দুইজন ছেলে দিয়ে তাকে ডাকাইছে ডাকানোর পরে একটা সেই দোকানে নিয়ে গেছে দোকানে যাওয়ার পরে তাকে মারধর করার পরে তাকে যে দুই মাস আগে সনে একটা ছেলেকে নিয়ে ওষুধ ইত্যাদি ইত্যাদি হলো যে যদি খারাপ কাজ করে থাকে তাহলে দুই মাস আগে বললো না কেন দুই মাস আগে বললো না কেন এ আমাদের প্রোগ্রামের পরের দিনেই তাকে বলা হলো এর কারণ অবশ্যই তাদের পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলক এই হত্যাকাণ্ড তারা ঘটাইছে এর আমরা সুস্থ বিচার চাই যারা এর সাথে জড়িত সে তাদের প্রত্যেকের আমরা চাই এখানে মূল ব্যাপারটা আমি যদি আমি এলাকা চিনি আমার আমার বাসের পাশের গ্রাম ওই এলাকাটা মূলত বাতিল অধ্য এলাকা বাতিল অধ্যুত এলাকা তারা মূলত প্রাণ করে পরিকল্পনা করে এটা ঘটাইছে দুই মাস আগে এটা ঘটনা মিথ্যা অপবাদ দিয়া তাকে চা খাওয়ার দোকান থেকে নাস্তা তুলে এনে তাকে বেদরক মারপিট করে চার ঘন্টা আমি মনে করি এই থানার ওসি ও এর মধ্যে আছে কারণ আচ্ছা পাশাপাশি আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভ্রান্ত হচ্ছেন যে তাকে একটা যে শিশু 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 নির্যাতনের অভিযোগে তাকে এখানে আটক করা হয়েছে এবং যে সমস্ত মিডিয়া এই কথা বলেন না যে সমস্ত মিডিয়া এটা নিউজ করছে প্রমাণ হওয়ার আগে প্রমাণ হওয়ার আগে কোনো মিডিয়া এটা নিউজ করতে পারে না করছে এই ধরনের মিথ্যা নিউজ করে আমার ভাইকে মারা যাওয়ার আগে বহুবার মারা হয়েছে তাকে তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে একটা আলেম একটা মসজিদের ইমাম সাহেব একটা ইমাম মানে হচ্ছে একটা এলাকার নেতা একটা নেতাকে প্রকাশ্য দিবা গাছের সাথে বেঁধে কিভাবে জুতার মালা পরিয়ে তারা এই বই আঘাত করেছে এটা কখনো মেনে নেওয়া হবে না পুলিশ যেখানে তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল পুলিশ বলতেছে সে নাকি অভিনয় করে তার চিকিৎসার দরকার নাই তাকে এইভাবে ফেলে রাখছে যে পুলিশ আজকে যে থানা তাকে আমাদের দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার কথা আজকে তারাই জালেমের কাতারে ডিজিটাল নাম লেখাইছে সুতরাং আমরা বৈষম্য বিরোধী ছিলাম আমরা এই বৈষম্যের জন্য জুলয় অভ্যর্থান করি নাই আজকে এই মব জাস্টিসকে যদি এই প্রশ্ন বন্ধ করতে করতে না পারে তাহলে প্রশাসন এই পদে বসে দেখার তাদের কোন অধিকার নাই আমরা মব জাস্টিস আশ্চর্য করব না আমি একটু আপনাদেরকে আমার সহিত আমাদের রহিসুদ্দিন ভাইয়ের লাশটা আমরা একটু দেখাইতে চাই আসেন এখানে আমাদের রহিসুদ্দিন ভাইয়ের লাশ আছে আজকে আমরা যদি এই মব জাস্টিস কে আমরা মেনে নেই গাজীপুরের তাহলে আরেকটা মব জাস্টিসের ব্যাপারে সবাই সচ্চর ছিল এটার ব্যাপারে কেন হবে না আমাদের গাজীপুরে আরেকটা জাস্টিস জাস্টিসভাবে সবাই সত্য ছিল আমি আপনাদেরকে একটা কথা বলি এখানে কোনো দল নাই এখানে কোনো মত নাই আপনার সাথে আমার আকিদার মতের দিমত থাকতে পারে আপনার আকিদা আপনার কাছে আমার আকিদা আমার কাছে আমি একটা মানুষ হিসাবে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই একটা মসজিদ ইমাম সাহেবকে কি একটা ঠুঙ্কো অভিযোগে একটা মৌখিকভাবে যে কোনো একটা অভিযোগের ভিত্তিতেই কি তাকে এইভাবে প্রকাশ্যে অপমান অপদস্থ করে গণপটিনি গণপিটুনির নামে তাকে হত্যা করে তাকে তাকে এভাবে আহত করে থানার মধ্যে রেখেছে থানা অবহেলা করেছে বলতেছে যে ডাক্তার অবহেলা করছে ডাক্তার বলতেছে যে আদালত অবহেলা করছে আদালত বলতেছে অবহেলা করছে আমরা এত অবহেলা অবহেলা শুনতে চাই না প্রত্যেককে আসামি করা হবে যদি মামলা না নেয় মামলা কিভাবে না হইতে হয় এটা আমরা করবো আর দেশবাসীকে আপনাদেরকে বলবো যতক্ষণ বিচার না হবে আমরা কিন্তু ছাড়তেছি না এটার বিচার হতে হবে আমি তো আপনাদেরকে

اللهم امين اللهم امين اللهم امين اللهم امين اللهم امين امين الله তুমি আমার ভাই শাহাদাত কে কবুল করো আমিন আল্লাহ আমার ভাইকে যে শহীদ করেছে আল্লাহ তাদেরকে फांसीর কাছে ঝুলানোর ব্যবস্থা করো আল্লাহ যারা আলিম কবমান করছে অবদস্ত করছে কাছের সাথে ঝুলিয়ে রাখছে কলার মধ্যে জুতার মালা পরাইছে চার ঘন্টা যাবত বেদর পিটাইছে সারা দিন কুদার যন্ত্রণায় কাটরাইছে আমার ভাইকে একটু খাবার দাও

কাট করে বের করাইতে পারি আমাদেরকে সেই মানে জজবা দান করো আমাদের দেশ থেকে মব জাস্টিস কে তুমি তুলে দাও মাওলা এই দেশ থেকে জুলুম নির্যাতন বন্ধ করে দাও আল্লাহ যারা জালিমের সাথী আল্লাহ ওই সমস্ত জালিমের শাস্তিদেরকে আল্লাহ তুমি দ্রুত পতনের ব্যবস্থা করো আল্লাহ যারা জালিমদের সাথে হাত মিলায় যারা জালিমের জুলুমের পক্ষে কথা বলে আল্লাহ তাদের কণ্ঠকে তুমি রোধ করার ব্যবস্থা করে দাও রব্বিক ফির ওয়া রাহমান তা খায়রুর রাহিমিন হাসবুল্লাহ ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা বাচ্চা গুলো একটু গেছে বাবা আল্লাহ তারা আল্লাহর ছোট্ট মেয়েটা বাবাকে বাবা বলতে পারবে না আল্লাহ আল্লাহ তার সহারা আল্লাহ তুমি তার সাহারা হয়ে যাবো আল্লাহ আজকে সন্তান হারাইছে মা

আমরা হচ্ছে না যারা দুজনই এ বিষয়টাকে জানে এমনকি আজকে ঢাকা এবং চট্টগ্রামে বিক্ষোভ মিছিল হয়েছে গাজীপুরেও হয়েছে এমনকি ঘটনা খুব তাৎক্ষণিক ভাবে প্রতিক্রিয়ার কারণে অনেকগুলো জেলা থাকে আগামীকালকে হয়ে যাবে আমি মোস্তফা আমি আপনার কাছে একটা জানতে চাই আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে মন্তব্য তো আমি এখন দিতে পারবেন না আচ্ছা আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষ কিভাবে মারার পরে বিনা কি থানা আটকা রাখতে পারে আমরা না রাখতে পারে কিনা রাখার অধিকার আইনে আছে কিনা মনে করেন উনি রাখে নাই আমি জিজ্ঞাসা করতেছি রাখার অধিকার আছে কিনা অধিকার আছে যারা জড়িত তাদেরকে আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না অভিযোগটা পাইছি আমরা আমি কথা বলতেছি তো আমি একটু আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে এখন মব বৈশাখের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুস্থ চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা আমি তাকে কেউ বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার দিয়ে ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ হোক এখন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই করছে এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাব বলেন আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন জি আমরা অভিযোগটা পাইছি এই বিষয় আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাটাচ্ছে সন্তান ইতিম হইছে সন্তান একটা মাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে ভিকটিমের একমাত্র এবং সে একজন আলেমের দিন এই দেশে বিগত সরকার ফ্যাসিস্ট সরকার অনেক আলেমদের উপর জুলুম করছে বর্তমান সরকার যদি এখন আলেম উপর জুলুম করার এই ট্র্যাডিশন চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না তাদের যে পরিণতি হয়েছিল এদরে একই পরিণতি হবে একটা আমরা 15 20 বছর থেকে চিনি যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চেনে একটা লোকও এই অভিজকটা কোনা কারণ মানুষের 40 20 বছর এক যমার সাথে মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব এত বিনয়ী ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি আমি তারা মেরিয়ে ফেলতাম ওসি বলছে

জনগণ না যে দুই চারজন মারছে মারার পরে অবহেলা করছে এরাও এরাও দোষী ওই ব্যবস্থাটা নিচ্ছে ঠিক আছে আমরা ঠিক আছে ওকে আমরা শোনেন কালকে অভিযোগ ডায়ের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা এক মিনিট বিলম্ব করেন নাই এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম কোনো তদন্ত স্যারাই বলতেছে শাসা শরৎকারী স্যার কিভাবে আচ্ছা শোনেন শোনেন আচ্ছা শোনেন আমি একটা জিনিস আমি একটা একটা কথা শেষ করি শোনেন যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তৈরী গদিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরে আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপিলেকশন না নেন তাহলে আমরা সশ্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আরও যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে সুবিধা হব না সেই জন্য লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলাৎকারের জন্য না অন্য কোনো উদ্দেশ্য ছিল এমন ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমাদের ঢাকা যে মহা সমাবেশ হয়েছে ইসরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে ইসরায়েলিরা যে আপনি কেন কথা ইন্টারপ্ট করেন আমাকে কথা বলতে দেন গাজায় মজলু মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের যেই অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে অত্যাচার তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসাবে সত্যের পক্ষে থাকবেন

আচ্ছা আমাদের <that> <Mentionsập sind puppy -awweel>

এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন ত্বরিত গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামি গ্রেফতার না করে তাহলে ঢাকা গাজী ঢাকা মমেশ মহাসড়ক আমরা ইনশাল্লাহ অবরোধ করবো রাখতে পারবে না

তাইলে ঢাকা মমেশিং মহাসড়ক অবরোধ করা হবে এবং শুধু ঢাকা মমেশিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লার বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে যারা আছেন সিলেটের বাইরে যারা আছে ঢাকা এবং আশে আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেই আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন বিচার না হওয়া পর্যন্ত আমাদের আমাদের বিক্রি মারা গেছে